আপনি চাচ্ছেন রিজনেবল, আমি কিভাবে আপনার বুঝবো?
আসসালামু আলাইকুম, welcome to viewers. চলে এসেছি তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে। এটা হলো এত সুন্দর কালারফুল একটা আইশ্যাডো প্লেট। তো আমরা এই আইশ্যাডো প্লেটটা তোমাদের জন্য দিয়ে দিচ্ছি একদম ফার্সিতে এই বছরের শ্রেষ্ঠ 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 ডিসকাউন্ট অফার। ফার্সিতে চলতেছে, মেলা চলতেছে আপনাদের জন্য। এই মেলা উপলক্ষে আপনাদের কাছে দিয়ে দিচ্ছি মাত্র একশো আশি টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন একটা কালারফুল সুন্দর কিউট কিউট একটা আইশ্যাডো প্লেট। তো যাদের লাগবে অবশ্যই আপনার চলেন ফার্সি বিউটি কনসেপ্টে। এখানে নোট এডিশন আছে, দেখেন এই একটা কালার আছে এখানে, এখানে আছে আপনাদের জন্য নোট আছে, তারপর এখানে সাদা আছে, ইউলি বেস আছে, তারপর জরি আছে, সবকিছু মিলে একটা সুন্দর আইশ্যাডো প্লেট। তো ভিউয়ার্স, এই আইশ্যাডো প্লেটটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি আমাদের মানে ফার্সি বিউটি কনসেপ্টের সৌজন্য একদম পুরোপুরি ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র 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 আপনারা পেয়ে যাচ্ছেন একদম পুরোপুরি দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দুইশো পঞ্চাশ টাকা পেয়ে এত সুন্দর আইশ্যাডো প্লেট। যাদের লাগবে অবশ্যই আপনার চলে যান ফার্সি বিউটি কনসেপ্টে। এখানে আরো আছে, এখানে নোট আছে, এডিশন আছে, তারপর এখানে আর পার্পেল আছে। ফার্সিতে চলতেছে offer offer offer, big big offer. তো যারা আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই ফার্সি চলে আসবেন। আমার দোকান ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। এখানে ভিতরে আপনাদের যা কিছু মনে করেন সব কিছু আছে, বিউটি পার্লার হতে কালার কসমেটিক্স হতে সব কিছু আছে ফার্সি বিউটি কনসেপ্টে। তো আজকের জন্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।